এই লাইনে কয়টা কলা আছে?
ছয়টা।
ছয়টা।
এই লাইনে কয়টা?
এই লাইনে ছয়টা।
তো এই লাইনে ছয়টা, এই লাইনে ছয়টা।
হ্যাঁ।
আমি এনতে দুইটা কলা খাইয়াম।
হ্যাঁ।
মানে এই লাইনে ছয়টা থাকবো, এই লাইনে ছয়টা থাকবো।
আচ্ছা।
কেমনে সম্ভব? এনতে দুইটা এনতে দুইটা কলা খাই লাগবো, এই লাইনে ছয়টা থাকবো, এই লাইনে
আরে ভাই, আমার দ্বারা তো সম্ভব।
তার মানে এই লাইনেও ছয়টা, এই লাইনেও ছয়টা।
হ্যাঁ।
আপনি দুইটা খাই লাইবেন।
খাইলে তো ছয়টা থাকবো।
ছয়টা হইলে থাকবো দুই লাইনে।
দুই লাইনে ছয়টা থাকবো।
মাথার সমস্যা নাই।
আমার মাথার সমস্যা হলে বাজি ধরুন।
আচ্ছা,
বাজি, বাজি, 1000-এ 5000?
বাজি 1000-এ 5000। এই যে।
আচ্ছা।
আমি ধরছি 2000। আমার 2000।
এই যে এক, তিন, চার, পাঁচ হইলো গো, এই যে 1000-এ 5000।
আচ্ছা, দুই, আমি, আচ্ছা, আমি ধরছি পাঁচ। 1000।
আচ্ছা, হইলো, ধরছি।
আমি 1000 ধরছি।
তৈন, টিয়া তৈন, তৈন।
আরে মিয়া, আমার তো ইটা হাতে রাখতাম।
না, 5000 নিয়াম।
আচ্ছা, এটা এই যে আমি এটা তুলে
তার মানে শর্ত, কথা ক্লিয়ার করে লই।
এই লাইনে ছয়টা আছে, এই লাইনে ছয়টা আছে।
হ্যাঁ।
এনতে দুইটা খাই লাগবো, তাহলে এই লাইনেও ছয়টা থাকবো,
হ্যাঁ। এই লাইনেও ছয়টা থাকবো।
হ্যাঁ, এটা, এটা।
শুরু করুন।
তো ধরুন আমি এই যে এই লাইন একটা খাইলাম।
আচ্ছা, খাই, আপনার মন মতো নিয়ে খাই।
বিসমিল্লাহ।
আচ্ছা, কিন্তু বুঝবি। কাক, আরে কাক।
আরে মিয়া, চোখ লাগবো।
হাই মে, কে চোখ লাগবো? আমার চোখ কে খারাপ ঠিক না?
কাক। কথাটা হইলো, আচ্ছা, দেখ, এটা আমার হাতে রাখছি।
হ্যাঁ। খাইছুন একটা নাকি?
হ্যাঁ।
আচ্ছা।
ওনে।
আমার সময় দেন।
দিন। হ্যাঁ। আচ্ছা।
গুনুন।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। কারণ আমি একটা খাইছুন, কথা আছে দুইটা খাইবো।
হইছে। দুইটা খাইবো।
আমি তো
আমি কই, এই লাইনে ছয়টা আছে, এই লাইনে ছয়টা আছে।
আর একটা খাওয়া লাগবো। এই যে আটকাইছি।
আয়, আয়, আয়।
কি হাল্লা দিত,
আচ্ছা, আচ্ছা,
আচ্ছা, খেলা তো শেষ হইছে না।
না, আর একটা খাওয়া লাগবো।
আমি দুইটা খাই যদি ছয়টা দেয়, তো কোনো আপত্তি আমি দুইটা খাই ছয়টা, আপনারা দেয়।
না, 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 কোনো আপত্তি নাই। আচ্ছা, হইলো।
কথাটা আমি বুঝে লই, এই যে এই লাইনে ছয়টা আছে না, এই লাইনে ছয়টা আছে, মাত্র একটা খাইছি।
ঠিক আছে? আমি জবানে জিবরে এক কথার মানুষ।
আচ্ছা, আরেকটা খাই তুই।
একটা খাই।
দেখ, ঠিক আছে।
কারো গুণ লই আবার। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
ছয়।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা।
ছয়টা, ছয়টা।
মানে আরো একটা খাওয়া লাগবো।
আরেকটা খাওয়া লাগবো।
খাইলো ছয়টা হইলে থাকবো।
তাহলে আমি আরেকটা খাই, হ্যাঁ?
আচ্ছা, আরেকটা খাই, ঠিক আছে।
বিসমিল্লাহ।
আচ্ছা, খান, সমস্যা নাই, যা ফান টিয়াটা আতো ইয়ে।
আচ্ছা, আচ্ছা, মনে হয় আমরা আটকে গেছে তো, এই যে খাইছে।
ঠিক আছে।
কারণ এক, দুই, তিন, চার, পাঁচটা।
পাঁচটা।
এই লাইন।
হ্যাঁ।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা।
এই, আটকাইছে।
আটকিছে। আটকিছে।
আটকাইছে কারণ?
আটকিছে।
এই যে আমি কই, আমি
কারণ?
আচ্ছা, আমি কি কোনো কথা কইছি?
না, আমি কইছি দুইটা হাইবান।
কারণ এই যে আমি কই ভাই, এই যে।
আমি আপনার মিলাই দিলে তাই আপনার আসলে বেশি কথা কই।
হ্যাঁ?
তিন, চার, পাঁচ, ছয়। আমি আমার গুনে, গুনে, আমি
গুনে লই
না, গুনে বোঝা দেন।
তিন, চার, পাঁচ, ছয়।
হ্যাঁ।
ছয়টা না? এক, দুই, তিন, চার, পাঁচ।
তে আপনি খাইছেন দুইটা?
দুইটা খাইছি।
দুইটা খাইছি, আপনি, এটা তো আপনারা মিলাইছেন, আমি মিলাইছি?
না।
না।
আমার মিলাই ফেলে
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, এটা বলে মিলান লাগবে।
মিলাইন।
আচ্ছা।
তাহলে কখনো কোন?
হ্যাঁ, কোনটা?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আচ্ছা, ছয়টা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। কি রে?
ভাই, বেটা, কারো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা। এক, দুই, তিন, চার, পাঁচ।
আয়, আয়।
কেমন হইলো?
দুইটা খাইলেন?
দুইটা খাইছেন আপনি?
আমি তো ইডি তো খেলা, ইডির নামই তো খেলা।
কি রে? এবার দুইটা খাইলো।
ওই বেটা, এটা কেমন হইলো? দুইটা খাইলে আবার ছয়টা হইলো না।
আমি কি শয়তানের বাজি বুঝি দিয়েছি? কবিরাজ আছে কোনো?
না।
তাইলে আমি এটা হইলো বুদ্ধির মাইর।
এটা হইলো কেমনে এটা?
ধরতেছে না।
এটা হইলো বুদ্ধির মাইর, বুঝতে হইব।
কোন বুদ্ধির মাইর দিলাম
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
মিলাইন।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
মানে তে আমি লইতারি?
তে তো নিব। স্বাভাবিক, কি রে?
ওই বেটা, এটা কেমন হইলো বুঝলাম না তো।
আপনি মিলাইন।
তিন, চার, পাঁচ, ছয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় দিব।
বুঝলাম না।
দুইটা।